ঠিক আছে, মধ্যে মধ্যে ফ্লাশটা ধরাবে না, ধরলেই, ঠিক আছে? একটু বেশি কিছু উঠলেও সমস্যা নেই, কাটতে ঠিক করে দেবো। আজকে আপনাদেরকে আমি দেখাইলাম কিভাবে এই জন্য ছোটো মোটো একটা কুটার মধ্যে লাইন দিবেন। এই যে লাইন দেওয়ার লাগিয়ে আমি এন ফ্যানটা রাখবাম, ফ্যানটা তো আমি এখন রাখি, আমার যে ফ্যানের লাগে তার টানো লাগবে। এই যে তারটা আমি পেজ দিয়ে রাখলাম আপাতত, রাখিয়ে এই যে এখান দিয়ে নিয়ে আমি ফ্যানের সুইচটা দিয়ে আমি এটা ফ্যানের সুইচটা দিয়ে এটা দিই, এই জন্য এটা মাফে কাটতে লাগলাম একদম সুন্দরভাবে। কারো প্লাসটা নিল। এই জন্য আমি একটা RFL এর প্লাস কিনে আনছি, 240 টাকা নিচে 6 ইঞ্চি প্লাস। আগের প্লাসটা আমার গেছে গা। এই যে RFL কি মূলের সার্ভিস দেয় এটা আপনাদেরকে আমি জানাই। এই যে মোটামুটি ভালোই, খারাপ না। এইগুলো আমার একটা তো ছোটো মোটো কোটা এনে সিলিং ফ্যান লাগান যেত না, লাগান লাগবো কি একটা জালি ফ্যান। এই যে লাইনটা আমি এইভাবে আনলাম, আইনে এই জন্য বাঁশের লগে একটা ফেস দিয়া এই লাইন বাহরতাছি। নাহলে একজন বুড়া মহিলা থাকবো, এই কারণে লাইনটি এইভাবে করা। একটা দিয়ে ফ্যানের, একটা দিয়ে লাইটের, ঠিক আছে? আমার মনে হলেন যে ফ্যানের লাইন হয়েছে, এখন ধরো হয়েছে আমার লাইটের লাইন, লাইটের লাইনের লাইন এই জন্য আমি এটা সিললে বাইক করে লিয়ে আগে একজাস্ট আসি না, একজাস্টটা আমি কাটতে লাইতেছি। আমার দরকার হয়েছে লাল তারটা, এই যে লাল তার, এই লাল তারে লাইট দিয়ে মুলি হেন লাইট দিলে এই যে একটা লাল তার টানলাম, টাইম নিয়ে এই যে এন লাইটটা দিলাম। তো লাইটটা যদি আমি এখন দিই, তো স্ক্রুপ মারে লাইটটা দিতে হবে, এটা ফ্যানের লাইন, এটা লাইটের লাইন, লাইটের নিউট্রাল লাইন দিয়ে কমন করে দিলাম, তাইলে আমার চলবো। এদিকে করে এদিকে, হ্যাঁ। এখন লাইটটা লাগানি লাগে এই জন্য একটা আমার একটা হোল্ডার আছে, হোল্ডারটা লইয়াম, একটা স্ক্রুপ লইয়াম, স্ক্রুপ দিয়া এই লাইটের লাইনটা লাগাই, ঠিক আছে? তাইলে আমার ওদের কস্টিক দিয়ে তারটা জোড়া দেওয়ার লাগবে। এই এখন আগে আমি হোল্ডারটা ফিট করে নিই, হোল্ডারটা যদি আমি ফিট করে নিই তাইলে আর এইটা বিশাল লাগতো না, আরো আছে। এই এখানে এবার ফিট করুন। এবার ফিট করলে আগে আমি তারটা জয়েন দিলাম, এই যে ফেজটা এখানে আছে, ফেজটা আমি সুইচ বোর্ডে লই এলাম, নিউট্রালটা আমি এদিকে কমন করে নিলাম।
ঠিক আছে, তারের মুড়া লগে বেশি লাল নিচে সামনে তারের মুড়া লগে বেশি।
এই ও আচ্ছা তেন তো এটা লাগাই দেন আমি। এই এরপর হইলো এই এই তারটা আমি জয়েন্ট দিলাম, দেখা জানা বোঝা না?
দাদা।
আমার মধ্যে ফ্ল্যাশ ধরাই, ফ্ল্যাশ ধরাইলে আরো বোঝা যায়। ওই টিপস যে আইকনটা টিপ দিলে ফ্ল্যাশ ধরবো, শোনা চাপ দাও চলে যাবো ফ্ল্যাশ। এই এই যে লাইটটা ধরায় একদম সুন্দর করে দেখাইতাছি যাতে ক্লিয়ার বোঝা যায়। এই যে দেখলাম আমি নিউট্রালটা কমন করে নিলাম, দুইটা নিউট্রাল আমার তো এখানে দরকার নাই, ঠিক আছে। বুড়া মানুষ, আমার দাদুর লাগে এই কোড়াটা করছি, ঠিক আছে। সহি টহি আসিন, অনেক সহি টহি সব সরাই লাইছি, নতুন একটা সহি এনে দিয়াম। এগুলো হিসাব। ফাইভ টাইপ দিয়ে ওয়ারিংটা করতে পারতাম, কিন্তু ফাইভ টাইপ দিয়ে করবাম যে এই সময়টা আমার কাছে নাই। ওখানে কালকে আমি যাই গা এই তাড়াহুড়া করে করা। বুঝলেন, আমি নিউট্রালের তারটা বাইর করে নিলাম। তো আমি ফেজটা ঢুকেছি, এর মধ্যে নিউট্রালের তারটা ঢুকে, তাহলে আমার কি এটা দুটো হইলো, এটা দুটো হইলো, ঠিক আছে। এটা নিউট্রাল ফেজ হইলো আর নিউট্রাল ফেজ এনে গেছে, ঠিক আছে। একটা দেম ফ্যানের, একটা দেম লাইটের। এখন আমি স্ক্রুপ মারার লাগিয়ে এই এটা ইউজ করবাম। এটা ইউজ করার আগে আমি হোল্ডারটা কালেকশন দিলাই। এই হোল্ডারের কালেকশন তো সবাই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। এই টেস্টার দিয়া এই হোল্ডারগুলো কিনছিলাম 3-4 বছর আগে, যে সময় কাজে লাগদিন লাগাইছি, পর আবার তৈরি দিছি। এই জন্য পুরান মাল দিয়ে এই জন্য কাজ করে ফেলতেছি। কারেন্টের কোনো জিনিস ফালাইলি নাই, 10 বছর পর হইলো আপনার যে কোনো একটা কামের লাগে লাগবেই। এর লাগে আমি কই যে কারেন্টের জিনিস যাই পান তৈরি দিবেন, বাঙালির কাছে বেচলে আর কয়টা বেচতে পারবেন, তৈরি দিলে মনে হয় আপনার কামে লাগে। আর দিন যাইতেছে জিনিসপত্রের যে দাম হইতাছে, আগে যদি 40 টাকা না তাহলে মনে আছে 80 টাকা 60 টাকা দাম, ডাবল বাইরে দাদা। এই যে উল্টা লাগাই নিলাম, লাগায়া তারটা বেহাই দিবেন যাতে তারটা শর্ট না হয়। এখন এই জন্য আমি একটা স্ক্রুপ মেরে দিলাম, স্ক্রুপ মেরে দিলে দেখবেন যেটা আমার হয়ে গেছে। এই আমার লাইটের যে কালেকশনটা এটা দেখাইলাম, এই স্ক্রুপ দিয়ে এই দেখছেন বসে গেছে। হ্যাঁ দেখছেন, একটা মারলেই হবে, দুইটা মারার দরকার না। একটা লাইট শুরু, একটা লাইট দিলাম, রুম শুরু, তারটা এভাবে গুছাই রাখলাম আপাতত। আর ফ্রিজটা হেনতে যাইব গা। এখন এটার যে ইয়েটা, এই যে এটা, এই যে এটার ভিতরে ঢোয়াই দিলাম।
ঢোহাই দিয়া এবার ফ্যানটা এদিকেও করতে পারি ওইদিকেও করতে পারি, লেগা কাটলাম না, এটা এইভাবে রেখে দিলাম। আর যে বেশি তারটা আছে এটা এই যে এইভাবে দিয়া তো ঠিক আছে, তোয়া এই যে নিউট্রালটা কেটে কমাইলাম, ফেজটা কেটে কমাইলাম, কমায়া এই যে এটা দিলে লাইনটা আনবাম মূলত, ঠিক আছে। অন্য ঘরের থেকে এক ঘরের থেকে আরেক ঘরের লাইনটা কেমনে দেয় আপনারা দেখাই। এই যে এই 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 যে এই জন্য এটা কাম শেষ। লাইটটা গিরো দিতে তারটা না বাইরে যা, এই যে গিরোতে তৈলাম, তো এই যে নিউট্রালটা নিউট্রালের সাথে জয়েন দিলাম, জয়েন দিলাইলেই আমার এটার কাম শেষ, নিউট্রালের কাম। জোড়ার অনেক প্রকার আছে, আমি কোনো রকম দিতেছি এখন। আর এই ঘরে কোনো সকেট রাখতাম না, আমি এলা কোনো অন্য কোনো কিছু ইউজ করতো না, এটাই সুবিধার্থে বোঝার লাগিয়ে দুইটা বুট দিতেছি। তাহলে একটা বুট ওই দিলাম হইলাম, এলা তো বুঝতো না মুরব্বী মানুষ, এর লাগে এইগুলো তৈরি দিলাম। এই যে আমার নিউট্রালটা কি নিউট্রালও লাগিয়ে গেছে এটা, কারণ ফেজটা আমার সুইচ লাগবে, আবার এটা লেগে একটা ফেজ টানতে হইব, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি দেখাই। আটকাও।
আর খেতাম।
এই যে এটাতে এটা একটা ফেজ দরকার, ঠিক আছে, এটাতে একটা ফেজ এটাতে নেওয়া দরকার, এটাতে লাইটের কারেন্ট লাগতো না, এই জন্য লাইটের কারেন্ট হিসাবে আমি এটা ঢোকাইলাম, ঢোকাইয়া এটারে আমি এই ফেজের লগে কমন করে দিলাম, দেখছেন, এটারে আমি এই ফেজের লগে কমন করে দিলাম, দেখছেন। এটা হলো সার্কিটের লাইনের থেকে পয়েন্টের তারের পাওয়ার অনেক বেশি, তা 4076 আর হলো 1.5 7 গেজের এক নাম্বার বিবিআইপি। এটা কি ফেজটা আমি নিয়ে নিলাম। এই আচ্ছা আমার জয়েন হয়ে গেল। হয়ে যাওয়াতে আমি এখন এই তারের বেশি তারের বললে তুই দেব, তুই সুইচ লাগাই, সুইচ লাগাইয়া পরে আপনাদেরকে আমি দেখাইতেছি কিভাবে কি করবো। কয় মিনিট হয়েছে?
ওই যে এই আবার 9 থেকে শুরু হয়েছে।
ও আচ্ছা, হোক, সমস্যা নেই, এটা আমার সেভ হয়ে যাবে।
হুম।
এই জন্য এই সুইচগুলা 10 এম্পিয়ারের, 10 এম্পিয়ার 250 ভোল্ট নিতে পারবো, ঠিক আছে? এই সুইচগুলো, ঠিক আছে? এই যে সুইচের কার্টুনগুলো না জানি কই, এই কার্টুনগুলো হলো MEP কোম্পানির নাম, ঠিক আছে? বিভিন্ন ধরনের কোম্পানি, ঠিক আছে? এই যে আমি অন গ্যাংয়ের সুইচ আনছি, এটি লাগাই অনেক ধরে আপনাদেরকে কালেকশন দিয়ে দেখাইতেছি যে কীভাবে কালেকশন করবেন, খুব সহজ কালেকশন। এই জন্য এটা কি টানলাম, ফেজ, ফেজটা কই লাগবো? এই এল এর মধ্যে, ঠিক আছে? ফেজটা লাগবো এল এর মধ্যে, যেটা আমি মেন কারেন্ট হিসাবে ধরতেছি, এটা আয় লাগবো আমার এল এর মধ্যে, ঠিক আছে? এই জন্য তারটা এমনি একটু গ্যাসটা ই হয়ে যায়, এমনি তারটা হয়ে যায়, তাহলে তারটা কি হবো? শক্তিশালী হবো, শক্ত থাকবো, ফুটতো না। এই জন্য এটা এল এর মধ্যে ঢোকাই দিব। খুব সুন্দর সিম্পল একটা কাজ, না বুঝলে তোমার সিম্পল কাজ এক করে সর্বনাশ। এই জন্য এটা ডাইরেক্ট এল ঢোকাই দিবা না, এল ওয়ানের মধ্যে যেমন হলো পয়েন্ট একটা, পয়েন্ট একটা কোনটা, এটা যেটা লাইট একটা ইঞ্চি, ঠিক আছে? যেটা লাইট একটা ইঞ্চি। এই জন্য এটা আমার কারেন্ট দেওয়া শেষ, এটা ধরুন আমার কারেন্ট, এই কারেন্টটা দেওয়া শেষ। এখন দিলাম পয়েন্ট একটা, পয়েন্টটা আমি একটু একটা চুড়ু রেখে চুড়ু এই যে এটা টাইম নেয়, এই এই একটু বাংতিতে দিলে তারপর একটু মোড় হইলে তখন একটু দৌড়বো গাড়িটা ভালো হয়ে যায়। এই যে এটা দিলাম পয়েন্ট একটা, পয়েন্ট একটা দিয়া এইটা পয়েন্টটা দেওয়া আমার শেষ। এখন লাগাই ফ্যানেরটা, যেহেতু জালি ফ্যান, এটাও সেম সিস্টেম, মেন লাইন হলো আমার এটা, পয়েন্টের লাইন হলো আমার এটা, ঠিক আছে? এই এটার মতো এই সিস্টেম, এই দিয়া এই কারেন্টটা দিলাম কি এলও, আর পয়েন্টটা দিলাম এল অনও। এটা মানে তাহলে আগে কারেন্টটা লাগাইছি, পর পয়েন্টটা লাগাইছি, এটা তো আগে পয়েন্টটা লাগাইলাম। এই যে পয়েন্টটা, এটা হলো ফ্যানের থেকে যেটা আসছে, আর নিউট্রাল কমন হয়ে গেছে গা, নিউট্রাল নিউট্রাল জায়গা কমন হয়ে গেছে গা। এখন এই জন্য এই ফেজটা এনে দিয়ে দিব, এই ওখানে এটা আমি আটকাইতাম না, লাইন দিয়া আমার লাইটটা জ্বলছে কিনা এটা সেট করে আমি এই লাইনগুলো আটকাই, ঠিক আছে? সেক্ষেত্রে আমার আরেকটা কাজ করতে হবে, দেখানো এই যে এই জন্য আমি 2 পিন আনছি, টু পিন আনছি কেন? টু পিন আনছি হলো তোমার এই লাইনটা, যেহেতু মুরব্বী মানুষ ইলা তো না অফ করতে পারে, অন্যজনে অফ করতে যাতে দিতে পারে, ইলার ঘর না ঢুকিয়ে এর লাগে লাইন ডান ডান বাম টু পিন দিয়া, মানে প্লাগ দিয়া লাইনটা ডাইরেক্ট জয়েন দিতাম না, কারণ যেহেতু ইলা অফ করতেও পারে না অফ করতে পারে, ঠিক আছে, যাতে আরেকজন বাইরের থেকে লাইনটা অফ করে দিতে পারে, এই জন্য আমরা টু পিন দিয়ে লাইনটা দিতেছি। এদিকে আনো, এই যে এটা একটা ফিতা লাইটের কালেকশন আছে, দেখছেন ফিতা লাইট, এটা আমি লাগাইছি, এটা দেখাই আপনাদেরকে কেমনে লাগাইছি পরবর্তীতে। এখন আমি এখান থেকে লাইনটা নিয়াম, এই লাইনটা হলো এটা, ঠিক আছে, মানে এটা আমি ঢুকাই নিই যাতে ইলা ছাড়া আমরা অফ করতে পারি বা অন্য কোনো লোক যাতে থার্ড পার্সন লোক যাতে অফ করতে পারে, এই সুবিধার্থে লাইনটা আমি ডাইরেক্ট দিব না। আর যদি ইলা নিজে অফ করতে পারতো তাহলে আমরা ডাইরেক্ট দিলাম হইলে। এটা মনে হয় যে একটা তার যাওয়ার লাগে, এটা আমি না দিলেও চলবো, সমস্যা হইতো না। এই মানে ইলা যদি না অফ করতে পারে আমরা যাতে এখান থেকে অফ করে দিতে পারি, এই জন্য এই কালেকশনটা করে রাখা। আর যদি জয়েন দিলাই তো ইলা না অফ করলে আর এটা অফ হইতো না, ঠিক আছে, যেহেতু বুড়া মানুষ স্মৃতি শক্তি থাকতো না, এটাই স্বাভাবিক, ছোটো ফুল আনতে লাগান। এই জন্য যাতে কোনো সমস্যা হইলে এই লাইন না অফ করতে হলে আমরা যাতে এই প্লাগটা খুলে দিলে ওই লাইনটা অফ হয়ে যাবে। এই প্লাগটা একটা যে কোনো একটা মাত্র নিউট্রাল লাগাইবেন আর একটা মাত্র ফেজ লাগাইবেন, তাহলে এটার কাম ওকে। একটু বেশি ডিল ডালছি কুইলাই হচ্ছে, এই কাজে গেলে হয়, সমস্যা নেই, চিকন তার। এই আরেকটা এই পাশে লাগাই দিই। কারেন্টের কাম বুঝলে খুবই সহজ, কিন্তু যদি একটু না বুঝুন তাহলে গন্ডগোল লেগে যাবে আপনার জীবন লয়ে টান। তাই একটু ই হয়ে কাজ করতে পারবেন। একটা টাইট দিয়েছে এটা খুলে থাকে, অন্ধকারে দেখা যাইতেছে না, তো একটা আমি লাইটটা একটু জ্বালাই নিই। এই যে না হলে দেখা যায়, এই দেখছেন একটা লাগাইছি, একটা কিন্তু কুইলাই হয়েছে, এই এখন আর কুইলাই তো না। এই এখন টাইট করে দিলাম, এবার এটাও টাইট করে দিলাম।
এই খাবারটা সহ দিয়ে দিলাম যাতে টাইটটা ভালো করে হয়, এই জন্য অনেক টানলেও খুলতো না। এই এই খুলে না, এখন এটা খালি জাস্ট আটকায় দিলাম। এই এটা তার কোনো ইয়ে নাই, নাটটা খুলছিলাম, এই নাটটা দিয়া সুন্দর করে আটকায়
তো গাইছেন গাই জানি বাই দিলে
দিলাম। এই আটকান একটু উল্টা পাল্টা ইয়ে করতে এলে একটু লাগতেছে না, এখন কিন্তু এই নাট না লাগাইলেও চলবে। তারও তো সতর্কতা দিয়ে দিছে কোম্পানি, লাইন নাট লাগাইবে লাগে লাগাই দিই। এই এখন আমি লাইনটা খুললে এই লাইনটা দিলাম, এই খুললে দিলাম, দেখে দেখলাম লাইনটা গেছে কিনা। এই এখন আগে এই যে এটা করছিলাম কি পয়েন্ট এটা ফেজ, এই যে এনতে কারেন্টটা আসছে কিনা চেক করতে হইব আগে। আমার কারেন্টটা আমার প্লাগটা ঘুরায় লাগাইতে হইব, ঠিক আছে? ঘুরায় লাগাইতে হইলে তাহলে এটার মধ্যে ফেজ যাইব, এটার মধ্যে নিউট্রাল আসছে।
আমি যাই যদি গায়ে গাড়ি তো যাইতেছি।
এই জন্য আমরা কোনটা নিউট্রাল কোনটা ফেজ কিন্তু জানি না। হ্যাঁ, এই প্লাগটা ঘুরাই দিয়া, ঘুরাই দিলেই আমার এখানে বোঝা যায়। এই এখন কিন্তু এটা ফেজ আসছে, ঠিক আছে? অতক্ষণ কিন্তু এটা ফেজ আসছে না, দেখছেন? এটা হলো মেন, এটা হলো পয়েন্টের, ঠিক আছে? এটা মেন, এটা পয়েন্টের, ঠিক আছে? এটা মেন, এটা হলো এই পয়েন্টের, ঠিক আছে? পয়েন্টেরটা নাই, সুইচ দিলে পয়েন্টেরটা যাইবে। আমি মানে ফেজ আইছে কিনা এই জন্য এটা আমি বুঝতে পারবাম, কিন্তু নিউট্রাল আসছে কিনা, নিউট্রাল আছে কিনা এটা বোঝার লাগে আমার লাইট দরকার হইব, লাইট জ্বালানো লাগবে, ঠিক আছে? আর এটা একটু আলাদা আছে কিনা কোনো, এই জন্য একটু আলাদা করে রাখবেন যাতে মাথা মতো কোনো শর্ট মোড না থাকে। এই জন্যে আমি একটা বাল্ব দেখি এটা জ্বলে কিনা, না জ্বললে এটা অবশ্যই জ্বলে, এটা দেওয়া চেক করবো না। এই যে এই বাল্বটা আমি লাগায় দেখবাম। এই যে এবার এটা সুইচ দিব, সুইচ দিলে কারেন্টটা এটাতে আসবো, ঠিক আছে? এই তার মানে কি লাইটটা লক করে দাও, মোবাইলের ফ্ল্যাশটা অফ করো।
হ্যাঁ দেখছেন, এই যে এটা কিন্তু চাপ দিলে উঠে কারেন্ট আসতেছে, এই যে চাপ দিলে উঠে কারেন্ট আসতেছে, তার মানে আমার সুইচ লাগানো ঠিক আছে। আর এটা কিন্তু এমনি অটোমেটিক আসে থাকবো, আর চাপ দিলে উঠে আসবো, ঠিক আছে। তো অন সুইচ খুবই সহজ, এই যে অফ অন হইতেছে, তাহলে আমার কি নিউট্রালও ঠিক আছে, ফেজও ঠিক আছে, ঠিক আছে। এখন এই ফ্যানেরটাও আমার ঠিক আছে, ঠিক আছে। কইতাছি কে লেগিয়া, যেহেতু আমার লাইটটা ঠিক আছে, যে ইয়েতে লাইটটা টানছি, ইয়েতে ইয়েটা টানা হয়েছে, এই জন্য এটা দেখতে এন লাইনটা আইছে কিনা, এই জন্য লাইনটা আইছে। মানে সুইচটা অফ করে দেখলাম, উঠে ধরো, সুইচটা অফ করে দেখলাম অফ হয় কিনা, এই জন্য অফ হইতেছে। তার মানে আমার সুইচের কানেকশন এটাও ঠিক আছে। এখন যেহেতু আমরা ফ্যানটা লাগাইতাম না, ফ্যানের মাথাটা কাটতে একটু কষ্ট মারে তুলে দেয়। এক ঘরের থেকে আরেক ঘরে খুব সহজে কিভাবে লাইন দিবেন এটা আপনাদেরকে আমি দেখাই দিলাম, ঠিক আছে। এইগুলো এটার কাজ। এখন আপনাদেরকে আমি আটকায় দেখাই দিই, এগুলো তো আটকানো দরকার, এগুলো আমি আটকাইতাছি। এটার সাইডেই কাজ কাটা আছে, এই যে এবার চাপ দিলে ওই আপনি কুলে পারবেন, এই দেখছেন, এই খুলে থাকা কি লাগে আপনার স্ক্রুটি লাগাইবার লাগে, ঠিক আছে। সুইচে কিন্তু তেমন কিছুই নাই, দেখছেন অন অফ, দেখছেন। তা আমি আগে এটা লাগাই, এটা লাগাইয়ার পরে আমি এটা লাগাই দেখাইতেছি আপনাদেরকে। এক ঘরে তার এক ঘরে খুব সহজে কেমন লাইন দিবেন এটা আমি দেখাইলাম। আমি স্ক্রু লই আই, আর স্ক্রু দরকার আছে না, চারটি স্ক্রু, তিনটে স্ক্রু আছে, আরেকটা হলো ইয়র স্ক্রু লাগাই দিলাম। এই স্ক্রু আপনি যেটা খুশি এটা লাগাইতে পারুন, যেটা লাগাই দেন সেটা লাগাইতে পারুন, বা আপনি নিজে কিনে নিয়ে লাগাইতে পারুন। এই এলা যেহেতু বুড়া মানুষ, এলা মনে করেন যে সুইচটা যাতে সুন্দর মতো অফ অন করতে পারে, এই জন্য এত বড় সুইচ দেওয়া আর দুই গার্ডে সুইচ দেওয়া। আমি কিন্তু চাইলে এক গার্ডেরও দিতে পারতাম, কিন্তু আমি এক গার্ডে দিই না কি জন্য, এক গার্ডে যদি আমি দিতাম তাহলে এলা ফ্যান অফ করতে গিয়ে লাইট জ্বালাইলে লইলে, লাইট জ্বালাই তো গিয়ে ফ্যান চালাই দিলে হইলে, এরকম একটা সমস্যা পড়ল হইলে। এখন কোনো কিছু যদি না অফ করতে পারে তাই দিতে কইল একজনে অফ করে দিতে পারবো, এটার কাম কিন্তু শেষ। কারণ এই জন্য এটার কাম দেখছেন, এটা সেম ভাবে খুলে নিয়ে এই জন্য এটা আমি লাগাই লাই। এটি এভাবে থাকলে দেখা গেছে কি আত গিয়ে উঠে উঠে লাগলেও সমস্যা হইতো না, এই দেখছেন উঠে গিয়ে লাগলেও সমস্যা হইতো না, কারণ এলা এমনি হাতে উঠে লাইন দিব তো এবার দিলেও কোনো সমস্যা হইতো না, এই জন্য এভাবে দেওয়া। এই জন্য এটা আমি এটা লাইন খুলে নিলাম। একটু কাজ কাটা আছে, এই খাস কাটাটা তাহলে একটু ফেসনারটা দিয়ে দিবেন, দেখবেন যে খুলে আছে।
এই দেখছেন, এই অন অফ জিনিস কিন্তু খুবই ছোটো। এই দেখছেন, এটা আমি স্ট্যান্ড নাট দিয়ে লাগাইলাম, চাইলে এই নাটও ইউজ করতাম পারি, আপনারাও পারবেন। এই জন্য সেটা লাগাইছি এই নাট দিয়া, আর এটা সহজে লাগিয়ে স্ক্রুপ দিয়ে মারি দিয়া। আরে ফাইভ ঠিক আছে না, বুট ভালো না বেশি। এই এই না স্ক্রুপ দিয়ে ফাইভ ঠিক আছে লাগে জিডে জিডে সিডে দিয়ে একদম স্ক্রু কাজে লাগে অনেক সময়। এই এই যে A to Z complete, ঠিক আছে। দাদু আমরা বাড়িতে গেছি গা, মনে হচ্ছে কাকার বাড়িতে আরাম পাইবো মনে হেন চাষি দেখতাম এর লাগে এখন আবার লই হল আমরা। এই যে অন অফ খুব সুন্দর। এখন আমি এটা লাগাই দিলাম, অতি সহজভাবে যদি বুঝি, এটাতে ফেজ আইছে, এটাতে লাইট একটা আইছে, ঠিক আছে। আর নিউট্রাল কমন হয়েছে, অতি সহজ। এই বুঝছেন, এটা তো সাপ দিতে পারবো আছে ধরে, এটা তো সাপ দিতে পারবো, কোনো ধরনের সমস্যা হইতো না। এখন আমরা হোল্ডারের উপরে এই জিনিসটা লাগাইছি না, এই জন্য আমি এটা লাগাইয়া একদম কমপ্লিট করে দিই, নাহলে কই কই যা এর কোনো শিওর নাই। যদি এই লাগছে, এই যে দেখছেন, তে এক ঘর থেকে আরেক ঘরে কীভাবে লাইন দেয়, এটা আপনাদেরকে A to Z বোঝানোর চেষ্টা করলাম সক্রিয়ভাবে, খুব সুন্দরভাবে। এই ঠিক আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক ঘরের থেকে আরেক ঘরের লাইনটা কীভাবে দেয়। ছোটো একটা কুড়া, এটা লাইনটা দিলাম, এই জন্য এই ঘরে আমরা লাইনটা দিলাম, এই ঘর থেকে আনছি, এই জন্য এদিক দিয়ে আসছে, আইসা এই জন্য এদিক দিয়ে গেছে, গিয়ে মনে করেন যে এই জন্য টু ফিনও লাগাইয়া এই লাইনটা চলতেছে, দেখছেন, টু ফিনও লাগায় এই লাইনটা চলতেছে। আমরা এর আরও গার্ড করে দিব, আরও পয়েন্ট করে দিব, যাতে এই লাইটটা অফ না থাকে। এই জন্য এমনি এই ঘর অফ হয়েছে, এই জন্য এই লাইটটা জ্বলবো, এই লাইটটা জ্বলতেছে, ঠিক আছে। এখন আমরা এটা মেরামত করবাম, এটা ঠিক করে দেন যাতে এটাও জ্বালাইতে পারে, এই পাওয়ারও লাগাই, ঠিক আছে। এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।